নমস্কার, আমি তন্মন। আমার প্রয়াস আমার মতো। Hirak Rajar Deshe, satyajitray. নহি যন্ত্র নহি যন্ত্র, আমি প্রাণী, আমি জানি আমি জানি আমি জানি হীরক রাজার শয়তানি, আমি জানি হীরক রাজার শয়তানি। রাজা দুষ্ট, রাজা মন্দ, রাজা ধূর্ত, রাজা ভণ্ড, রাজা নীচ, রাজা ক্রূর, রাজা অনাচারে সীমা ছেড়ে অভাগারে ভাতে মেরে আনি দেশে ঘোর অমঙ্গল। রাজা রাখলো তাদের চেপে, রাজা রাখলো তাদের চেপে, যারা উঠিলে পরে খেপে। রাজার আসনখানা করবে টলমল, রাজার আসনখানা করবে টলমল। রাজা ঠিক কিনা, রাজা ঠিক কিনা, ঠিক কিনা তুই বল। রাজা ধিক, রাজা ধিক, রাজা ধিক, রাজা ধিক ধিক ধিক। এবার দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। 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 নমস্কার।